বিপদে মোরে রক্ষা কর এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে শান্তনা দুঃখ যেন করিতে পারি জয় সোহায় মোর যদি না জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানিক হয় আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি শকতি যেন রয় আমার ভার লাঘব করি নাইবা দিলে শান্ত না বহিতে পারি এমনই যেন হয় নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয়